মুখ্যমন্ত্রী mamatabanerjee র তৃণমূল congress, প্রধানমন্ত্রী NarendraModi র ভারত জনতা পার্টির গত রবিবার পঁচিশে জানুয়ারি কলকাতার আনন্দপুরের কাছে নাজিরাবাদে ওয়াউমোর কারখানায় যে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে তার জন্য bjp তৃণমূলকে নিশানা করেছে এবং এর সাথে প্রধানমন্ত্রী NarendraModi র ভারত জনতা পার্টি, বর্তমান শাসক দল তৃণমূল congress এবং mamatabanerjee র যে নাজিরাবাদ অগ্নিকাণ্ডের জন্য যে প্রশাসনিক ব্যর্থতা এবং দায়বদ্ধতা নিয়েও প্রশ্ন তুলেছে। প্রধানমন্ত্রী NarendraModi এবং পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, ভারত জনতা পার্টি ক্রমাগত তৃণমূলকে একের পর এক প্রশ্নবাণে বিদ্ধ করছে যে কিভাবে কোনো রকম অনুমতি ছাড়াই জলাভূমির ওপর এরকম অবৈধ নির্মাণ হয়ে সেখানে এরকম একটা জতুগৃহ সৃষ্টি হয়েছিল, সেটাও বিরোধীরা বারবার তুলে ধরছে এবং প্রশ্ন করছে। পশ্চিমবঙ্গের দমকল মন্ত্রী শ্রী সুজিত বসু মহাশয়, মুখ্যমন্ত্রী mamatabanerjee তৃণমূল congress এর আমলে যে দুর্নীতিগুলো ইডি সিবিআই জনসমক্ষে এনেছে তার জন্য বর্তমান প্রধানমন্ত্রী NarendraModi র ভারত জনতা পার্টি এর জন্য সরাসরি mamatabanerjee এবং টি তৃণমূল congress কে নিশানা করেছে। তো কি হতে চলেছে দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের ফলাফল? আপনার নিজের রাজ্য পশ্চিমবঙ্গের জনমত সমীক্ষা শুনুন আপনার প্রিয় মাতৃভাষা বাংলাতে, শুধুমাত্র আমাদের চ্যানেলে। এবং আর একটা অনুরোধ করব, এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন আপনি কোন রাজনৈতিক দলের সাপোর্টার, আর আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, কারণ কি এই চ্যানেলটা শুধুমাত্র আপনার চ্যানেল, প্রত্যেক বাঙালির চ্যানেল, প্রত্যেক পশ্চিমবঙ্গবাসীর চ্যানেল। সুতরাং আপনাদের প্রত্যেকজনের মতামত, সাবস্ক্রাইব গুরুত্বপূর্ণ এই চ্যানেলটার জন্য। এই চ্যানেলটা আপনারাই শুধুমাত্র এগিয়ে নিয়ে যেতে পারেন। সুতরাং আপনারা যদি প্রথমবারের জন্য আমার এই চ্যানেলে আসেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত দিয়ে যাবেন। তার সাথে কোনো রাজনৈতিক দলকে আপনি চান সরকার গঠন করুক দু হাজার ছাব্বিশ সালে, সেটাও লিখে দেবেন।
হ্যালো দর্শক বন্ধুরা, আমাদের অর্থাৎ পশ্চিমবঙ্গবাসীর বিধানসভা নির্বাচন অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে, তো এই ভিডিওতে আমরা জানব পশ্চিমবঙ্গের যে আসন্ন বিধানসভা নির্বাচন তার তাজা ওপিনিয়ন পোল, পশ্চিমবঙ্গ যে আসন্ন লোক বিধানসভা নির্বাচন আছে তাতে কোন রাজনৈতিক দল সরকার গঠন করবে। চতুর্থবারের জন্য আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী শ্রীমতী mamatabanerjee আবার মুখ্যমন্ত্রী হবেন আগামী পাঁচ বছরের জন্য, নাকি bjp সরকার গঠন করার সম্ভাবনা আছে, আর যদি সম্ভাবনা হয় কত সিট জিততে পারে, নাকি congress এবং সিপিএম কত করে সিট পেতে পারে, সমস্ত কিছু অ্যানালিসিসের সাথে এই ভিডিও শেষে আপনারা জানতে পারবেন দু হাজার ছাব্বিশ সালের আসন্ন বিধানসভা নির্বাচনের ফল এবং কোন রাজনৈতিক দল সরকার গঠন করছে এবং কত সিট পেয়ে সরকার গঠন করছে। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বিধানসভা আসনের অ্যানালিসিস, প্রত্যেকটা বিধানসভা আসনে প্রত্যেকটা পার্টি, তৃণমূল সরকার, তৃণমূল congress, bjp এবং congress এবং সিপিএম কতগুলো করে সিট পাবে, সমস্ত কিছু আপনারা এই ভিডিও শেষে দেখতে পাবেন। তো ভিডিওটা একদম মিস না করে একদম শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
ভিডিও শুরু করছি দার্জিলিং জেলার পাঁচটা বিধানসভা সিট দিয়ে। দার্জিলিং জেলার পাঁচটা বিধানসভা আসনের মধ্যে দুটো আসনে জয়লাভ করবে ভারতীয় জনতা পার্টি এবং তিনটে আসনে জয়লাভ করবে বর্তমান শাসক দল তৃণমূল congress. rahulgandhi র congress এবং অন্যান্য রাজনৈতিক দল দার্জিলিং জেলা থেকে কোনো আসনে জয়লাভ করতে পারবে না। দার্জিলিং জেলার পর আসছে উত্তরবঙ্গের আরও একটি গুরুত্বপূর্ণ জেলা উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুর জেলার নটা বিধানসভা আসনের মধ্যে ছটা আসনে জয়লাভ করবে ভারত জনতা পার্টি এবং মাত্র তিনটি আসনে জয়লাভ করবে বর্তমান শাসক দল তৃণমূল congress. উত্তর দিনাজপুর জেলার পর এরপর আসছে দক্ষিণ দিনাজপুর জেলার ছটা বিধানসভা আসন। দক্ষিণ দিনাজপুর জেলার ছটা বিধানসভা আসনের মধ্যে তিনটি আসনে জয়লাভ করবে ভারত জনতা পার্টি এবং তিনটি আসনে জয়লাভ করবে বর্তমান শাসক দল তৃণমূল congress. rahulgandhi র congress এবং অন্যান্য রাজনৈতিক দল দক্ষিণ দিনাজপুর থেকে কোনো আসনেই জয়লাভ করতে পারবে না। এরপর হচ্ছে মালদা জেলার বারোটা বিধানসভা আসন। মালদা জেলার বারোটা বিধানসভা আসনের মধ্যে আটটা আসনে জয়লাভ করবে ভারত জনতা পার্টি এবং মাত্র তিনটি আসনে জয়লাভ করবে তৃণমূল congress. rahulgandhi র congress মালদা জেলা থেকে মাত্র একটা আসনে জয়লাভ করবে। এছাড়া অন্যান্য রাজনৈতিক দল মালদা জেলা থেকে কোনো আসনে জয়লাভ করতে পারবে না। এরপর হচ্ছে মুর্শিদাবাদ জেলার বাইশটা বিধানসভা আসন। মুর্শিদাবাদ জেলার বাইশটা বিধানসভা আসনের মধ্যে মাত্র ছটা আসনে জয়লাভ করবে ভারত জনতা পার্টি এবং বারোটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. rahulgandhi র congress মাত্র একটা আসনে জয়লাভ করবে। অন্যান্য রাজনৈতিক দল মুর্শিদাবাদ জেলা থেকে তিনটে আসনে জয়লাভ করবে। মুর্শিদাবাদ জেলার পর এবার যে জেলাটি আসছে সেটা হচ্ছে নদিয়া জেলার সতেরোটা বিধানসভা আসন। নদিয়া জেলার সতেরোটা বিধানসভা আসনের মধ্যে এগারোটা আসনে জয়লাভ করবে ভারত জনতা পার্টি এবং মাত্র ছটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. নদিয়া জেলা থেকে কোনো আসনই পাবে না rahulgandhi র congress এবং অন্যান্য রাজনৈতিক দল। এরপর হচ্ছে উত্তর চব্বিশ পরগনা জেলার তেত্রিশটা বিধানসভা আসন। উত্তর চব্বিশ পরগনা জেলার তেত্রিশটা বিধানসভা আসনের মধ্যে আটটা আসনে জয়লাভ করবে ভারত জনতা পার্টি এবং সতেরোটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. rahulgandhi র congress ও উত্তর চব্বিশ পরগনা জেলা থেকে তিনটি আসনে জয়লাভ করবে এবং অন্যান্য রাজনৈতিক দল উত্তর চব্বিশ পরগনা জেলা থেকে পাঁচটা আসনে জয়লাভ করবে।
উত্তর চব্বিশ পরগনার পর এরপর যে জেলাটি আসছে সেটাও একটি অন্তত পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ জেলা। এবং তার আগে বলে রাখি, আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটা আসনের মধ্যে একশো চারটা বিধানসভা আসনের ফলাফল আপনাদের সামনে চলে এসেছে। এরপর হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একত্রিশটা বিধানসভা আসনের মধ্যে দশটা আসনে জয়লাভ করবে ভারত জনতা পার্টি এবং ষোলোটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. rahulgandhi র congress ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলা থেকে দুটো আসনে জয়লাভ করবে এবং অন্যান্য রাজনৈতিক দল দক্ষিণ চব্বিশ পরগনা জেলা থেকে তিনটে আসনে জয়লাভ করবে। তো আপনারা দেখছেন একশো পঁয়ত্রিশটা বিধানসভা আসনের ফলাফল আপনাদের সামনে চলে এসেছে পশ্চিমবঙ্গের মোট দুশো চুরানব্বইটা আসনের মধ্যে, যার মধ্যে চুয়ান্নটা আসনে জয়লাভ করেছে bjp, তেষট্টিটা আসনে জয়লাভ করেছে তৃণমূল congress, মাত্র সাতটা আসনে জয়লাভ করেছে rahulgandhi র congress এবং অন্যান্য রাজনৈতিক দল সবাই মিলে এগারোটা আসনে জয়লাভ করে। সুতরাং বোঝাই যাচ্ছে পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের বেশ কড়া প্রতিযোগিতা হবে বর্তমান শাসক দল তৃণমূল congress এবং বর্তমান বিরোধী দল ভারত জনতা পার্টির মধ্যে। এরপর আসছি পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার এগারোটা বিধানসভা আসনে। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার এগারোটা বিধানসভা আসনের মধ্যে সাতটা আসনে জয়লাভ করবে ভারত জনতা পার্টি এবং মাত্র চারটে আসনে জয়লাভ করবে তৃণমূল congress. rahulgandhi র congress এবং অন্যান্য রাজনৈতিক দল কোনো আসনে জয়লাভ করতে পারবে না। এরপর হাওড়া জেলার ষোলোটা বিধানসভা আসন। হাওড়া জেলার ষোলোটা বিধানসভা আসনের মধ্যে দশটা আসনে জয়লাভ করবে ভারত জনতা পার্টি এবং মাত্র পাঁচটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. rahulgandhi র congress একটা আসনে জয়লাভ করবে হাওড়া জেলা থেকে। অন্যান্য রাজনৈতিক দল কোনো আসন পাবে না হাওড়া জেলা থেকে। উপরে আপনারা দেখছেন একশো বাষট্টিটা আসনের ফলাফল আপনার সামনে চলে এসেছে। এরপর হুগলি জেলার আঠেরোটা বিধানসভা আসন। হুগলি জেলার আঠেরোটা বিধানসভা আসনের মধ্যে চোদ্দোটা আসনে জয়লাভ করবে ভারত জনতা পার্টি এবং মাত্র চারটি আসনে জয়লাভ করবে তৃণমূল congress. rahulgandhi র congress এবং অন্যান্য রাজনৈতিক হুগলি জেলা থেকে কোনো আসনে জয়লাভ করবে না। এরপর পূর্ব মেদিনীপুর জেলার ষোলোটা বিধানসভা আসন। পূর্ব মেদিনীপুর জেলার ষোলোটা বিধানসভা আসনের মধ্যে এগারোটা আসনে জয়লাভ করবে ভারত জনতা পার্টি এবং মাত্র পাঁচটা আসনে জয়লাভ করবে বর্তমান শাসক দল তৃণমূল congress. rahulgandhi র congress এবং অন্যান্য রাজনৈতিক দল কোনো আসনে জয়লাভ করতে পারবে না। এরপর পশ্চিম মেদিনীপুর জেলার পনেরোটা বিধানসভা আসন। পশ্চিম মেদিনীপুর জেলার পনেরোটা বিধানসভা আসনের মধ্যে আটটা আসনে জয়লাভ করবে ভারত জনতা পার্টি এবং মাত্র সাতটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress.
বেশ কড়া প্রতিযোগিতা হবে পশ্চিম মেদিনীপুরে bjp এবং তৃণমূলের মধ্যে। পশ্চিম মেদিনীপুর জেলার পর আসছে ঝাড়গ্রাম জেলার চারটে বিধানসভা আসন। ঝাড়গ্রাম জেলার চারটি বিধানসভা আসনের মধ্যে মাত্র একটা আসনে জয়লাভ করবে ভারত জনতা পার্টি এবং বাকি তিনটি আসনে জয়লাভ করবে তৃণমূল congress. অর্থাৎ ঝাড়গ্রামে তৃণমূল কংগ্রেসের একচ্ছত্র অধিপতি দেখা যাবে ভারত জনতা পার্টির উপর এবং rahulgandhi র congress এবং অন্যান্য রাজনৈতিক দল ঝাড়গ্রাম জেলা থেকে কোনো আসনেই জয়লাভ করতে পারবে না। তো আপনারা উপরে দেখুন, পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটা বিধানসভা আসনের মধ্যে দুশো পনেরোটা আসনের ফলাফল আপনাদের সামনে চলে এসেছে, যেখানে ভারত জনতা পার্টি অলরেডি সেঞ্চুরি ক্রস করে গেছে এবং একশো পাঁচটা আসনে জয়লাভ করেছে। অপরদিকে তৃণমূল congress মাত্র একানব্বইটা আসনে জয়লাভ করেছে। এরপর পুরুলিয়া জেলার নটা বিধানসভা আসন। পুরুলিয়া জেলার নটা বিধানসভা আসনের মধ্যে সাতটা আসনে জয়লাভ করবে ভারত জনতা পার্টি এবং মাত্র দুটো আসনে জয়লাভ করবে তৃণমূল congress. সুতরাং পুরুলিয়া জেলাতে ভারত জনতা পার্টির একচ্ছত্র আধিপত্য দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের ওপর। এরপর বাঁকুড়া জেলার বারোটা বিধানসভা আসন। বাঁকুড়া জেলার বারোটা বিধানসভা আসনের মধ্যে নটা আসনে জয়লাভ করবে ভারত জনতা পার্টি এবং মাত্র তিনটে আসনে জয়লাভ করবে তৃণমূল congress. rahulgandhi র congress এবং অন্যান্য রাজনৈতিক দল বাঁকুড়া জেলা থেকে কোনো আসনে জয়লাভ করতে পারবে না। বাঁকুড়া জেলার পর এরপর আসছে পূর্ব বর্ধমান জেলার ষোলোটা বিধানসভা আসন। পূর্ব বর্ধমান জেলার ষোলোটা বিধানসভা আসনের মধ্যে এগারোটা আসনে জয়লাভ করবে ভারত জনতা পার্টি এবং মাত্র পাঁচটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. পূর্ব বর্ধমানের ষোলোটা বিধানসভা আসনের পর এরপর আসছে পশ্চিম বর্ধমান জেলার নটা বিধানসভা আসন। পশ্চিম বর্ধমান জেলার নটা বিধানসভা আসনের মধ্যে মাত্র চারটে আসনে জয়লাভ করবে ভারত জনতা পার্টি এবং পাঁচটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. rahulgandhi র congress এবং অন্যান্য রাজনৈতিক দল কোনো আসনেই জয়লাভ করতে পারবে না পশ্চিম বর্ধমান জেলা থেকে। এরপর বীরভূম জেলার এগারোটা বিধানসভা আসন। বীরভূম জেলার এগারোটা বিধানসভা আসনের মধ্যে আটটা আসনে জয়লাভ করবে ভারত জনতা পার্টি এবং মাত্র তিনটি আসনে জয়লাভ করবে তৃণমূল congress. বীরভূম জেলার এগারোটা বিধানসভা আসনের সাথে সাথে এরপর কুচবিহার জেলার নটা বিধানসভা আসন। কুচবিহার জেলার নটা বিধানসভা আসনের মধ্যে ছটা আসনে জয়লাভ করবে ভারত জনতা পার্টি এবং bjp র থেকে অর্ধেক আসন অর্থাৎ তিনটি আসনে জয়লাভ করবে তৃণমূল congress. কুচবিহার জেলার নটা বিধানসভা আসনের পর কালিম্পং জেলার একটা বিধানসভা আসন এবং এই একটা বিধানসভা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. bjp, congress, অন্যান্য রাজনৈতিক দল কালিম্পং জেলা থেকে কোনো আসনে জয়লাভ করতে পারবে না।
এবং এর সাথে সাথে দুশো বিরাশিটা আসনের ফলাফল আপনার সামনে চলে এসেছে। এরপর আলিপুরদুয়ার জেলার পাঁচটা বিধানসভা আসন, আলিপুরদুয়ার জেলার পাঁচটা বিধানসভা আসনের মধ্যে তিনটে আসনে জয়লাভ করবে ভারতীয় জনতা পার্টি এবং দুটো আসনে জয়লাভ করবে তৃণমূল congress. এবং এর সাথে সাথে দুশো চুরানব্বইটা আসনের মধ্যে দুশো সাতাশিটা আসনের ফলাফল আপনার সামনে চলে এসেছে। এবং শেষ জেলা হচ্ছে জলপাইগুড়ি জেলার সাতটা বিধানসভা আসন এবং জলপাইগুড়ি জেলার সাতটা বিধানসভা আসনের মধ্যে চারটি আসনে জয়লাভ করবে ভারতীয় জনতা পার্টি এবং bjp র থেকে একটি কম আসন অর্থাৎ তিনটি আসন পেয়ে তৃণমূল congress জলপাইগুড়ি জেলার সাতটা বিধানসভা আসনের মধ্যে একটা আসনে bjp র থেকে পিছিয়ে থাকবে। সুতরাং আপনাদের সামনে পশ্চিমবঙ্গের দু হাজার ছাব্বিশ সালের দুশো চুরানব্বইটা বিধানসভা নির্বাচনের ফলাফল চলে এসেছে, যার মধ্যে bjp জয়লাভ করেছে একশো সাতান্নটা আসনে, tmc জয়লাভ করেছে একশো আঠারোটা আসনে, rahulgandhi র congress জয়লাভ করেছে bjp এবং tmc থেকে অনেক গুণ পিছিয়ে মাত্র আটটা আসনে, এবং অন্যান্য রাজনৈতিক দল মানে সিপিআইএম, আইএসএফ, humayunkabir এর জনতা উন্নয়ন পার্টি, এরা সবাই মিলে মাত্র এগারোটা আসনে জয়লাভ করেছে। সুতরাং এর থেকে বোঝা যাচ্ছে modi ম্যাজিকে ভর দিয়ে প্রথমবারের জন্য ভারত জনতা পার্টি নিজেদের সরকার প্রতিষ্ঠা করবে পশ্চিমবঙ্গে এবং ইতিহাস সৃষ্টি করবে। এবং তার সাথে সাথে বর্তমান শাসক দল দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের পর প্রধান বিরোধী দল হিসাবে উঠে এসে পশ্চিমবঙ্গের উন্নতি সাধন করবেন।